হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয় যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও।
এদিকে ঘোর।
আমাকে বলছো নাকি দাদা?
এ গুদমারানির ভাই, দাদা বলবি তোর বাপকে, বুঝলি চুদির ভাই? আমার বউয়ের সাথে তো তুই লাইন মারছিস বে চুদির ভাই, আবার আমাকে দাদা বলছিস কিসের জন্য বে চুদির ভাই? আমি তো তোর শালা হয়েছি হিসাবে। শোন বোকাচোদা, তুই এই পরের বউয়ের সাথে মজ মস্তি করছিস বুঝলি? তোরও তো মা বোন আছে বে বাড়িতে বোকাচোদা, তোরও তো বোন আছে, তোরও তো নিশ্চয়ই বউ আছে। তুই যেরকম আজ আমার বউয়ের সাথে করছিস, দেখ গা তুই বাড়ি গিয়ে দেখবি তোর বউ তোর বোনও দেখবি কারো না কারোর সাথে এরকম করছে, বুঝলি বোকাচোদা?
শোনো দাদা, আমার কোনো দোষ নেই, ঠিক আছে? রূপাই আমাকে ভালোবেসেছে, আমি রূপাকে ভালোবাসতে চাইনি, বুঝতে পেরেছো?
কথা বলবি না গুদমারানি ভাইয়ের এখনই মুখ ফাটিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দাদা, আমার অন্যায় হয়ে গেছে, আর কখনো আপনার বাড়িতে আসবো না, আপনার বউয়ের সাথে আর কখনো কথা বলবো না আমি।
এ চুদির ভাই, আসবি না মানে? আসবি, প্রত্যেক দিন আসবি তো, তোরই তো বউ বে চুদির ভাই, তো আসবি না তা কে আসবে? তো আসবি প্রত্যেক দিন, প্রত্যেক দিন আসবি, দেখা করবি, কথা বলবি, চা খাবি, ভাত খাবি। হয়তো ঘর তো ঘরে তো হাইড্রোলিক খাট আমার আছেই বে চুদির ভাই, কোল বালিশ মালিশ সবই আছে, মজ মস্তি করবি, যেমন খুশি তেমন ধারা এনজয় করবি, বুঝলি?
দাদা আপনি এরকম কথাবার্তা বলবেন না, আমার নিজেকে প্রচণ্ড খারাপ লাগছে, বিশাল লজ্জা লাগছে আমার নিজেকে।
এই গুদমারানির ভাই বোকাচোদা, তোদের আবার লজ্জা শরম আছে লাইবে? লজ্জা শরম থাকলে তো পরের বউয়ের সাথে এইভাবে ঘরের ভিতরে কোলাকুলি করতি না বে শালা, তোদের আবার লজ্জা শরম কি বে বোকাচোদা?
দাদা জোরহাত করে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, এরকম ভুল আর আমি কখনোই করব না। এবারকার মতো তুমি আমাকে মাফ করো দাদা।
শুনবে বোকাচোদা চুদির ভাই, আমি তোকে মাফ করার কে? আজকে আমার বউয়ের সাথে ফষ্টি নষ্টি করলে আমি তোকে মাফ হয়তো করে দিলাম, কিন্তু আমি মাফ করলে তো তোর মতো গুদমারানির ভাই যা ছেলে, তুই যা ছেলে, তুই তো কোনোদিন শুধরাবি না। আবার অন্যজনের বউয়ের পেছন নিবি কাল থেকে, এই মালটার সাথে যখনই তোর লাইন ডিসকানেক্ট হয়ে যাবে তো আবার অন্যজনের সাথে কানেকশন করার লাইন করবি, বুঝলি? তোদের তোদের মতো চরিত্রহীন নোংরা ছেলেদের তো ওইটাই পিসাবে বোকাচোদা।
শোনো, তুমি ওকে ছেড়ে দাও, তুমি ওকে আর অপমান করো না, ওকে যেতে দাও তুমি।
ও তোর তো আবার পিড়িতে নাগর, তোর তো গায়ে লাগবেই। শোন, তোকে এবারকার মতো আমি ছেড়ে দিলাম, ঠিক আছে? দ্বিতীয়বার এরকম ভুল আর কারোর সাথে করার চেষ্টা করবি না। আমার বউয়ের সাথে ভুল করলে আমি ভালো লোক বলে তোকে আজ ছেড়ে দিলাম, আমার জায়গায় অন্য কোনো ছেলে যদি থাকতো তা তোকে আজ কুপিয়ে কেটে দিত বে চুদির ভাই, বুঝলি?
হ্যাঁ দাদা, আমি বুঝতে পেরেছি আপনি ভালো লোক বলেই আমাকে ছেড়ে দিচ্ছেন। আমি আসছি দাদা, হ্যাঁ।
বাবারে, ভালোবাসা বাঁচলাম মারা।
শোন এই ঢেমন মাগি, তোকে বলছি, তোকে আমি নিয়ে আমি ছ বছর সংসার করছি, সেই ভালোবাসার খাতিরে তোকে আজকে আমি মাফ করলাম, ঠিক আছে? দ্বিতীয়বার যদি তুই এরকম ভুল করিস আমার চোখের সামনে, তাহলে তোকে আমি তিন তালাক দিতে বাধ্য হবো, বুঝলি? তোকে আমি একবারে ছাড়পত্র করে ডিভোর্স করে দেবো। আমার ছেলে আমি নিয়ে নেবো, তুই তো মা বাপের ছেলে মায়ের বাড়ি চলে যাবে, বুঝলি? তোর সাথে চিরদিনকার জন্য আমার আর কোনো সম্পর্ক থাকবে না।
আমি আর এরকম কখনো করবো না, তোমার সাথে আর আমি কখনো বিশ্বাসঘাতকতা করবো না।
শোন, কাঁদিস না, তুই তো ভুল করেছিস। আর একটা কথা তোকে বলছি, ভালো করে মন দিয়ে শোন। দুনিয়াতে এরকম নোংরা চরিত্রহীন মেলা ছেলে আছে, বুঝলি তো, যারা মেয়েদের রং চঙে শরীর দেখে পছন্দ করে তাদের সাথে লাইন করার চেষ্টা করে, বুঝলি তো? এরকম ছেলের ফাঁদে যে মেয়ে আজ অব্দি পড়েছে তাদেরই জীবন বেকার হয়ে গেছে। তাই তোর জীবন যাতে বেকার না হয় সেই জন্য তোকে আমি একবারকার জন্য তোকে আমি মাফ করলাম, বুঝলি বউ? আর এরকম ভুল করিস না, বুঝলি?
আমি আর কখনো এরকম ভুল করবো না গো।
আচ্ছা ঠিক আছে।
শোনো, তোমাকে একটা কথা বলতাম, তোমার জন্য একটু পায়েস রান্না করেছি, পায়েস খাবে তুমি? পায়েসটা নিয়ে আসবো আমি?
আচ্ছা ঠিক আছে, নিয়ে আয় পায়েসটা নিয়ে আয় যা।